রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রিহান লিটল কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে আমি করব হলো সর্ষের ফুলের বড়া। তা কীভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা তাহলে দেখতে থাকো। আর এই শীতকালে সর্ষের ফুলের বড়া কার না খেতে ভালো লাগে বলো তোমরা? তো চলো তাহলে দেখো আমি কিভাবে করছি।
ऐ अजनबी तू भी कभी आवाज दे कहीं से, ऐ अजनबी तू भी कभी आवाज दे कहीं से। मैं यहाँ टुकड़ों में जी रहा हूँ, मैं यहाँ टुकड़ों में जी रहा हूँ, तू कहीं टुकड़ों में जी रही है। ऐ अजनबी तू भी कभी आवाज दे कहीं से, ऐ अजनबी तू भी कभी आवाज दे कहीं से।
তো তোমরা দেখলে তো কিভাবে করলাম এই সর্ষের ফুলের বড়া। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। আর দেখা হবে নেক্সট একটি ব্লগে। আর আমার ভিডিওটি সবার আগে পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তোমরা।